আমরা প্রস্তুতি, যেহেতু আমরা আরও সময় আছে প্রায় পাঁচ ছয় ছয় মাসের মতো, আমরা প্রস্তুতি নেওয়া শুরু করে দিছি। ওই সময় ইলেকশনের সময় আমার মনে হয় না আইন শৃঙ্খলার থেকে কোনো রকমের অসুবিধা হবে না, ভবিষ্যতে আর না ঘটে এই জন্য কিন্তু আমরা প্রপার অ্যাকশন নিচ্ছি এবং এটার সাথে যারা যারা জড়িত তাদের বিরুদ্ধে কিন্তু ব্যবস্থা নেওয়া হচ্ছে। নির্বাচনটা শুধু আইন শৃঙ্খলা বাহিনীর উপরে নির্ভর করে না। নির্বাচনের একটা ওয়ান স্টেক হলো, একটা হলো আইন শৃঙ্খলা বাহিনী, আর একটা হলো আমাদের প্রশাসনে যারা কর্মচারী কর্মকর্তা আছেন তারা, আর একটা আছে হলো আমাদের ইলেকশন কমিশন, আর একটা হলো কি জানি আরও একটা আছে ইলেকশন কমিশন, তারপরে হলো আরেকটা আছে যে আমাদের যারা এই পার্টিগুলি যারা অংশগ্রহণ করে তারা। এখন ধরেন ইলেকশন কমিশনের উপরে নির্ভর করে এই পুলিং অফিসার, প্রিজাইডিং অফিসার, এটা তারা নিয়ন্ত্রণ করে। তারপরে ধরেন যে রিটার্নিং অফিসার, তারপরে অন্যান্য দিকে যে প্রশাসন থেকে আসে, আইন শৃঙ্খলাটা আমরা দেখি। তারপরে হলো মেইন পার্টি হলো যারা ইলেকশন করতেছে। এখন আইন ইলেকশনটার জন্য সবচেয়ে বেশি প্রস্তুতি দরকার যারা ইলেকশনে পার্টিসিপেট করবে তাদের। আমাদের প্রস্তুতি ঠিক আছে, সবার প্রস্তুতি যদি হয়, চারটার প্রস্তুতি একসাথে হলে কোনো অসুবিধা, আমাদের প্রস্তুতি কোনো ঘাটতি নেই। এই এগুলি হলো মানে রাজনীতিতে অনেক অনেক কথা বলে, এটা তাদেরও জিজ্ঞেস করতে পারেন। আমার থেকে আমার যদি জিজ্ঞেস করেন আমি ওনাদের প্রশ্নের উত্তর দিব না, আমরা আমাদের প্রস্তুতি আমরা নিচ্ছি,
তাদের সঙ্গে আপনি একমত?
তাদের সাথে না, আমি হলো আমার প্রস্তুতি আমি নিয়ে যাচ্ছি। আমরা প্রস্তুতি, যেহেতু আমরা আরও সময় আছে প্রায় পাঁচ ছয় ছয় মাসের মতো, আমরা প্রস্তুতি নেওয়া শুরু করে দিছি। ওই সময় ইলেকশনের সময় আমার মনে হয় না আইন শৃঙ্খলার থেকে কোনো রকমের অসুবিধা হবে না।
আরআইসিএল টিএমএক্স, যুগের পর যুগ স্থাপনা থাকে মজবুত।
আমরা হলো কি ভাই, এর আগে যে সময় ছিলাম, আমি প্রথমে একবার ইন্ডিয়া গেলাম, ওই জিজি বিডিয়া, সেই সময় আপনাদের মতো আরও আরও কম সাংবাদিক ছিল, ওই দেখে আমি ফেস করতে চাই নাই। এখন আল্লাহ দিলে আপনাদের সংখ্যা অনেক বাড়ছে, এই জন্য কিন্তু কানা কানসিতে কোথায় কী ঘটনা ঘটছে আমরা কিন্তু সাথে সাথে রিপোর্ট পাই। আগে একটা ঘটনা ঘটলেও কিন্তু সংবাদটা পাওয়া যেত না। তো আপনি যদি আগের সাথে তুলনা করেন, মব কিছুটা কমে আসছিল, বাট পরে আবার এই দুই তিন দিনের আগে যে কুমিল্লা একটা ঘটনা ঘটছে, চিটাগাং একটা ঘটনা ঘটছে, লালমনিরহাটে একটা ঘটনা ঘটছে, ফরিদপুরে একটা ঘটনা ঘটছে, বাট এগুলি যেন ভবিষ্যতে আর না ঘটে এই জন্য কিন্তু আমরা প্রপার অ্যাকশন নিচ্ছি এবং এটার সাথে যারা যারা জড়িত তাদের বিরুদ্ধে কিন্তু ব্যবস্থা নেওয়া হচ্ছে। রংপুর অপরাধে এই পর্যন্ত সাতজনকে গ্রেপ্তার করা হয়েছে, এই জন্য যার একজন পানিশমেন্ট দেওয়া হয়েছিল তারও গ্রেপ্তার করা হয়েছে। এখনও কি গ্রেপ্তার করার সমস্যাটা হয়, যে অন্যায় করে সে তো আর ওই এলাকায় সহজে থাকে না, সে তো পালায়, তাই তো খুঁজে বের করতে একটু সময় দিতে হবে। না না, কোথায় হেঁটে বেড়াচ্ছে তাদের আমি সকালেও স্পিডে বলছি যে তাদের ধরার জন্য, তাদের ধরার জন্য বলেছে, যদি হেঁটে বেড়ায় থাকে আপনারা ওই ধরে দিয়েন কোথায় হেঁটে বেড়াচ্ছে। তা আপনারা ভালো থাকেন, দোয়া করি, আল্লাহ হাফেজ।
ধন্যবাদ, ধন্যবাদ।
আমি ওনার একটা উত্তর দেবো, যেহেতু মই নাহলে আবার আবার ই হয়ে যাবে বৈষম্য, আপনার প্রশ্নের উত্তরটা দেবো। হ্যাঁ বলেন বলেন। কারা কারা ওসিরা?
সুনির্দিষ্ট করে যদি
যদি আমার শুনি তো ওসিরা কিভাবে দখল বাণিজ্য করবে, এটা মনে হয় প্রশ্নটা।
তুমি উপদেষ্টাকে, হ্যাঁ হ্যাঁ,
আমি জাস্ট হচ্ছে জানতে চাই এই
না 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 না,
না না ওসি তো আর এই যে দেখেন, এই যে ভাই আপনার বোন আপনার কথা তো ভাই হইতো মানতেছে না, এরা কোনো দখল বাণিজ্য করতেছে না।
না না দখল বাণিজ্য আছে ওসি।
বলেন আপনি শুনি, আপনি বলেন, আপনি একটা শুনি,
সুনির্দিষ্ট করে তুমি উপদেষ্টাকে
আপনার যদি এই উত্তরা থানার, আপনি যদি উত্তরা পূর্ব থানার কথাই যদি চিন্তা করেন, এই থানায় যদি চিন্তা করেন আপনি আপনার ওসিকে জিজ্ঞেস করতে পারেন।
আপনি আমার একটা সুনির্দিষ্ট বলেন, হ্যাঁ কোথায় করছে? আর না ওসিরে না, কোথায় দখল বাণিজ্য করতেছে আপনি একটু বলে।
এটা হচ্ছে স্পেসিফিক আপনার হচ্ছে শেওড়াপাড়ায় একটা ফিলিং স্টেশন আছে,
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ,
যেই ফিলিং স্টেশন উনি ওনার ওয়াইফের নামে হচ্ছে এটা বরাদ্দ করে মানে নকল দলিল দিয়ে হচ্ছে সেখানে বাণিজ্য কায়েম করেছে।
কোন থানা?
এর পর্যাপ্ত প্রমাণ আমার কাছে আছে এই
কোন এই থানা, এই থানা, এই
কার কাছে
থানায়।
থানা, উত্তরা পূর্ব থানা।
শোনেন, আপনি যদি এই প্রমাণ থাকে, এই ডিসি আছে, আপনি ডিসির কাছে দেন, ঠিক আছে?
ধন্যবাদ।
যদি প্রমাণ থাকে ডিসির কাছে দেন।